কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর এই যুগে একটা প্রাচীন ভবিষ্যৎবাণী যেন নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠছে। সেটা হলো দাজ্জালের আগমন। তাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক, আর তার সবচেয়ে পরিচিত চিহ্ন হল সে হবে একচোখা। আজকের এই বিশ্লেষণে আমরা গভীরে গিয়ে দেখব কিভাবে এই হাজার বছরের পুরনো সতর্ক বার্তা আমাদের আজকের এই প্রযুক্তিনির্ভর বিশ্বের সাথে অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। এই একটা কথাই কিন্তু আমাদের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। ভাবুন তো, হাজার বছরেরও বেশি সময় ধরে এই সতর্ক বার্তাটা চলে আসছে, কিন্তু এর আসল মানেটা কি? এটা কি শুধুই একটা শারীরিক বর্ণনা, নাকি এর আড়ালে আরও গভীর কোনো আধ্যাত্মিক অর্থ লুকিয়ে আছে? আচ্ছা, যারা দাজ্জাল সম্পর্কে খুব বেশি জানেন না তাদের জন্য সহজ করে বলি। ইসলামিক বিশ্বাস মতে দাজ্জাল এমন এক চরিত্র যে মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা বা ফিতনা নিয়ে আসবে। তার কাছে থাকবে অবিশ্বাস্য অলৌকিক ক্ষমতা, যা দিয়ে সে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। তার মূল লক্ষ্য একটাই, মানুষকে সত্যের পথ থেকে সরিয়ে দেওয়া। এক কথায় সে হবে প্রতারণার রাজা। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক এই এক চোখা হওয়ার ব্যাপারটা নিয়ে। এটাকে কিন্তু আক্ষরিক অর্থেও দেখা হয়, আবার প্রতীকী অর্থেও ব্যাখ্যা করা হয়। আমরা প্রথমে এর প্রতীকী দিকটা একটু বোঝার চেষ্টা করি, কারণ আধুনিক প্রযুক্তির সাথে এর সংযোগটা এখানেই সবচেয়ে পরিষ্কারভাবে ফুটে ওঠে। প্রতীকীভাবে একচোখা হওয়ার মানে হল এক ধরনের আধ্যাত্মিক অন্ধত্ব। এটা এমন একটা দৃষ্টিভঙ্গি যা সবকিছুকে শুধু এক চোখ দিয়ে দেখে, মানে শুধু বস্তুগত জগৎটাকেই দেখতে পায়। টাকা পয়সা, ক্ষমতা, সামাজিক মর্যাদা, এগুলোই তার কাছে সব। কিন্তু আখেরাত বা আধ্যাত্মিক বাস্তবতার দিকে সে পুরোপুরি অন্ধ। আমাদের আজকের এই আধুনিক সমাজ ব্যবস্থা তো ঠিক এই একচোখা দর্শনের উপরেই দাঁড়িয়ে আছে, তাই না? যেখানে যা চোখে দেখা যায় না তার যেন কোনো দামই নেই। আর ঠিক এই পয়েন্টে এআই এর সাথে প্রথম সংযোগটা তৈরি হয়। আজকের দিনের এআই সিস্টেমগুলো কিন্তু অনেকটা এরকমই একচোখা। এদের কাছে ডেটা আর যুক্তিই হলো শেষ কথা, কিন্তু নৈতিকতা, আধ্যাত্মিকতা বা দয়া মায়ার কোনো জায়গা এদের কাছে নেই। এরা নিখুঁতভাবে গণনা করতে পারে, কিন্তু সহানুভূতি দেখাতে পারে না। এরা দারুণ যুক্তি দিতে পারে, কিন্তু কোনটা ন্যায় আর কোনটা অন্যায় তা বোঝে না। এরা যেন সেই একচোখা দর্শনেরই একটা প্রযুক্তিগত সংস্করণ। এখন প্রশ্ন হল, এই প্রযুক্তি কিভাবে দাজ্জালের মতো অলৌকিক ক্ষমতা দেখাতে পারে? ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে দাজ্জাল এমন সব আশ্চর্য কাজ করে দেখাবে যা দেখে মানুষ তাকে ঈশ্বর ভাবতে শুরু করবে। আজকের দিনে দাঁড়িয়ে সেই অলৌকিকতা তৈরি করার ক্ষমতা কি ধীরে ধীরে আমাদের হাতের মুঠোয় চলে আসছে? এই হাদিসটা দাজ্জালের প্রতারণার ধরনটাকে খুব ভালোভাবে তুলে ধরে। মানে সে যা দেখাবে বাস্তবতা হবে ঠিক তার উল্টো। সে স্বর্গের লোভ দেখিয়ে মানুষকে আসলে নরকের দিকেই টেনে নিয়ে যাবে।
এই যে চূড়ান্ত বিভ্রম তৈরি করার ক্ষমতা, আজকের প্রযুক্তির সাথে এর সম্পর্কটা কোথায়? ভবিষ্যৎবাণীতে বলা ক্ষমতার সাথে আজকের প্রযুক্তির মিলগুলো দেখলে কিন্তু রীতিমতো অবাক হতে হয়। যেমন ধরুন, মৃতকে জীবিত করার ব্যাপারটা। আজকের ডিপফেক প্রযুক্তি দিয়ে মৃত মানুষের চেহারা আর কণ্ঠস্বর এতটাই নিখুঁতভাবে তৈরি করা যায় যে কোনটা আসল আর কোনটা নকল তা বোঝা প্রায় অসম্ভব। কিংবা আকাশকে আদেশ দেওয়া, আবহাওয়া নিয়ন্ত্রণের মতো প্রযুক্তি নিয়ে তো অনেক দিন ধরেই কথা হচ্ছে। আর স্বর্গের বিভ্রম তৈরি করা, এআই দিয়ে তৈরি ছবি বা ভার্চুয়াল রিয়ালিটি তো এমন সব জগৎ তৈরি করতে পারে যা হয়তো বাস্তবের চেয়েও বেশি সুন্দর আর আকর্ষণীয়। আর ভাববেন না যে এগুলো সব ভবিষ্যতের কথা, একদমই না। আমরা তো এখনই এর বাস্তব উদাহরণ দেখছি। মাইক্রোসফটের এআই আপত্তিকর ছবি তৈরি করছে, গুগলের এআই ইতিহাসের তথ্যকে পাল্টে দিচ্ছে, ডিপ ফেক ভিডিও ব্যবহার করে রাজনৈতিক প্রোপাগ্যান্ডা চালানো হচ্ছে, আর ক্লিয়ার ভিউ এআই এর মতো কোম্পানিগুলো তো আমাদের অজান্তেই কোটি কোটি মানুষের মুখের ডেটাবেস তৈরি করে ফেলেছে। মানে বাস্তবতা বিকৃত করার প্রযুক্তি এর মধ্যে আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে। এর আসল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হল ধীরে ধীরে আমাদের ভেতর থেকে সত্য আর মিথ্যার পার্থক্য করার ক্ষমতাটাই নষ্ট করে দেওয়া। আমাদের এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে আমরা ডিজিটাল বিভ্রমকেই সত্যি বলে মেনে নিতে শিখি। এক কথায় বললে, এটা মানবতাকে সেই চূড়ান্ত প্রতারকের জন্য মানসিকভাবে প্রস্তুত করার একটা প্রক্রিয়া। শুধু প্রতারণাই নয়, দাজ্জালের আরেকটা বড় অস্ত্র হবে নিয়ন্ত্রণ। সে মানুষের খাবার এবং জীবনজীবিকা নিয়ন্ত্রণ করবে। একটু ভাবুন তো, এই নিয়ন্ত্রণের পরিকাঠামো বা সিস্টেমটাও কি আজকের বিশ্বে তৈরি হচ্ছে না? সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি বা সিবিডিসি নিয়ে যে উদ্বেগ, তা কিন্তু শুধু কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ নেই। নাইজেল ফারাজের মতো মূলধারার রাজনীতিবিদরাও কিন্তু এর বিপদ নিয়ে খোলাখুলি কথা বলছেন। তাদের ভয়টা হল, এটা রাষ্ট্রের হাতে নাগরিকদের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণের একটা সাংঘাতিক ক্ষমতা তুলে দেবে। এই ডিজিটাল ফাঁদটা আসলে কিভাবে কাজ করতে পারে, চলুন ধাপে ধাপে দেখি। প্রথমে আমাদের জীবন থেকে ধীরে ধীরে নগদ টাকা উঠে যাবে, আর তার জায়গায় আসবে সেন্ট্রাল ব্যাংকের ডিজিটাল মুদ্রা। এরপর আমাদের সমস্ত আর্থিক লেনদেন একটা কেন্দ্রীয় সিস্টেমের সাথে জুড়ে যাবে। আর শেষ ধাপে ওই সিস্টেমের প্রতি আপনার আনুগত্যের উপর নির্ভর করবে আপনার টাকা খরচ করার ক্ষমতা। মানে যারা সিস্টেমের বিরুদ্ধে যাবে, তাদের এক ক্লিকে পুরো আর্থিক ব্যবস্থা থেকে বের করে দেওয়া সম্ভব হবে। ফ্র্যাঙ্ক হারবার্টের এই বিখ্যাত কথাটা যেন আজকের পরিস্থিতির জন্যই লেখা হয়েছিল। দেখুন, এআই নিজে হয়তো আমাদের শত্রু নয়, কিন্তু যারা এই এআই নিয়ন্ত্রণ করবে তাদের হাতে এটা মানবতাকে শৃঙ্খলিত করার এক অভূতপূর্ব ক্ষমতা তুলে দিতে পারে। তাহলে উপায় কি? এই যে এত সব প্রযুক্তিগত প্রতারণা আর নিয়ন্ত্রণের জাল, এখান থেকে বেরোনোর পথটা কি? যখন আমাদের চোখ যা দেখছে তাই বিশ্বাসযোগ্য নয়, তখন আমরা বিশ্বাস করবটা কিসের ওপর?
মজার ব্যাপার হল, ভবিষ্যৎবাণীতে এরও একটা উত্তর দেওয়া আছে। এটাই হয়তো আমাদের এই যুগের সবচেয়ে বড় প্রশ্ন। যখন একটা ডিপ ফেক ভিডিওকে আসল বলে মনে হয় আর এআই দিয়ে বানানো তথ্যকে সত্যি বলে বিশ্বাস করা হয়, তখন আমরা আসল সত্যটাকে চিনব কিভাবে? আর এখানেই সেই অলৌকিক সমাধানের কথা বলা হয়েছে। বলা হয় যে দাজ্জালের কপালে কাফির বা অবিশ্বাসী শব্দটি লেখা থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই লেখাটা শুধু শিক্ষিত মানুষই নয়, একজন নিরক্ষর ব্যক্তিও খালি চোখে পড়তে পারবে। এর মানে কি জানেন? এর মানে হল তাকে চেনার জন্য জাগতিক জ্ঞান বা বুদ্ধির কোনো দরকার হবে না।
এই বিশেষ দেখার ক্ষমতাকেই বলা হয় বাসিরাহা বা আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। এটা আমাদের এই সাধারণ চোখের দৃষ্টি নয়, বরং এটা হলো হৃদয়ের দৃষ্টি। এই দৃষ্টি যে কোনো প্রযুক্তির বিভ্রমকে ভেদ করে সরাসরি আসল সত্যটা দেখতে পায়। যখন বিশ্বের সবচেয়ে উন্নত এআই প্রযুক্তি দিয়ে সবাইকে ধাঁধায় ফেলে দেয়া হবে, তবুও একজন বিশ্বাসীর অন্তর তাকে সত্য পথ দেখিয়ে দেবে।
বেশ, তাহলে এই বাসিরাহ বা হৃদয়ের দৃষ্টি অর্জন করার উপায় কি? এই চূড়ান্ত পরীক্ষা থেকে বাঁচার জন্য কোনো নির্দিষ্ট নির্দেশনা কি দেওয়া হয়েছে? চলুন আমাদের আলোচনার একদম শেষ অংশে সেই সমাধানটা খুঁজে দেখি।
হ্যাঁ, সেই নির্দেশনাটি হল সূরা আল কাহাফ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত থাকার জন্য এই সূরাটি নিয়মিত পড়ার কথা বলেছেন। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, একটা সূরা কিভাবে এত বড় একটা পরীক্ষা থেকে আমাদের রক্ষা করতে পারে?
এর উত্তরটা আসলে সূরার মূল গল্পের মধ্যেই লুকিয়ে আছে। আসহাবে কাহফ বা গুহাবাসীরা তাদের বিশ্বাসকে বাঁচানোর জন্য তৎকালীন দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থা থেকে পালিয়ে একটা গুহায় আশ্রয় নিয়েছিলেন। আজকের দিনে সেই গুহা হল এই ডিজিটাল প্রতারণার সিস্টেম থেকে নিজেকে সচেতনভাবে দূরে রাখা। এর মানে হল ডিজিটাল দুনিয়ার কোলাহল থেকে একটু বিরতি নিয়ে আধ্যাত্মিকতায় আশ্রয় নেওয়া এবং ধর্মগ্রন্থকে আরও শক্তভাবে আঁকড়ে ধরা।
আমরা আসলে এমন একটা সময়ের মোড়ে দাঁড়িয়ে আছি, যেখানে প্রযুক্তি একদিক যেমন মানবতাকে অবিশ্বাস্য শক্তি দিচ্ছে, তেমনি অন্যদিকে তৈরি করছে চূড়ান্ত প্রতারণার এক বিশাল মঞ্চ। এই বিশ্লেষণটা কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং একটা প্রাচীন সতর্ক বার্তার আলোতে আমাদের বর্তমানকে বোঝার চেষ্টা মাত্র। এখন আসল প্রশ্নটা হল, আমরা কি এই প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করব, নাকি এটাই হয়ে উঠবে ইতিহাসের সবচেয়ে বড় বিভ্রম তৈরির হাতিয়ার? সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবার।